ভালো আছেন সবাই?
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? ভাই একটু ওর ক্যামেরাম্যানকে একটু জায়গা দাও।
যান গা, যান গা, না
ভাই একটু
টাকা দেন।
টাকা লাগবো।
হ্যাঁ,
এই যে বাবা, আপনি অপরিষ্কার বসে আছেন না, আপনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিব, নতুন জামা কাপড় দিব, টাকা দিয়ে যাব।
না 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 না, আল্লাহ দিবেন, যান না, আপনি যান না, না না।
আসেন বাবা আসেন। কত টাকা লাগবে আপনার? এই যে বাবা চুলগুলো জট ধরে গেছে, এগুলো তো গোসল না কইরা হয়েছে বাবা।
হ্যাঁ
আসেন বাবা আসেন, আসেন আমার সাথে আসেন, আসেন।
বুঝছি তো।
তবুদা কি দাম, কি দাম, আসেন আসেন,
হ্যাঁ দাঁড়ান না, এই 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 দাঁড়ান না কেন?
আপনাকে পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিব।
দাঁড়ান। এই ডিসি সাহেব, এই ডিসি সাহেব সাবধান, এই ডিসি সাহেব সাবধান বললাম, সাবধান না, দাঁড়ান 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 দাঁড়ান, আমি বলছি দাঁড়ান দাঁড়ান,
ওই যে ওই সামনে আসেন। আপনার এগুলো কেউ নিব না, আপনার এগুলো কেউ নিব না, কেউ নিব না।
আপনার টাকা লাগলে টাকা দেওয়া হবে।
আসেন।
দাঁড়ান, এই দাঁড়ান, এই আপনি দাঁড়ান না,
হ্যাঁ হ্যাঁ, এই তো এই জায়গা বাবা, এই জায়গা, এই জায়গা, এই জায়গাটাতে, এই জায়গাটাতে একটু কথা শুনি আপনার সাথে।
দাঁড়ান না। হ্যাঁ বুঝছি, হ্যাঁ তাই তো আর্মি সাহেব, তাই দাঁড়ান, এই দাঁড়ান না কেন, দাঁড়ান
শুনেন,
দাঁড়ান না কেন?
ওনাকে আপনাকে একটু জাস্ট আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো বাবা, একটু পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান না, আমি স্বামী চলে দিচ্ছি, দাঁড়ান না, আমি পেশ চলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলেন
দায়িত্ব রেখে যান আপনার, যান, আমি ছোট্ট সাবধান, সামনে পৃথিবী যান, বলছি বুঝুন না মা, যান মা, সাবধান মা, সাবধান মা, মা সাবধান না,
ভাইয়া, টুলটা এখানে বসেন বাবা, এখানে
বসেন বসেন, এখানে বসেন। কথা
আর দাঁড়ান না কেন,
বসেন,
বললে শুনলেন কাকা, আপনি বসেন,
আর দাঁড়ান না মা,
বসেন বসেন বসেন
আপনার কিছু হবে না, বসেন।
মা সাবধান, মা না, সাবধান না, সাবধান মা, সাবধান মা, সাবধান মা, দাঁড়ান না কেন?
আপনার কি ক্ষতি করে? আপনার চুল
এই এই ডিসি সাহেব, এই ডিসি, মা সাবধান, মা সাবধান, এই অফিসার সাহেব, আবার দায়িত্ব এগুলো এগুলো চাই গেলাম, চাই গেলাম পৃথিবী, চাই গেলাম, সাবধান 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 বাবাজি, মা সাবধান গেলাম,
ইয়ে নিচে আপনার কিছু নিবে না তো, কেউ আপনার কিছু নিবে না।
বাবা, আপনার এগুলা সবগুলা দিয়ে দিব।
সাবধান মা, সাবধান গেলাম, সাবধান গেলাম মা, সাবধান, এই সাবধান গেলাম মা, চাইও চাই গেলাম, চাই গেলাম, দাঁড়াও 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 দাঁড়াও
হ্যাঁ দেন বাবা, এটা খোলেন, খোলেন,
দাঁড়াও, হ্যাঁ চলে দিচ্ছি, চাইও চাই গেলাম, চাই গেলাম, চাইও চাই গেলাম মা, চাই গেলাম, চাইও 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 চাইও, সাবধান সাবধান গেলাম, দাঁড়াও গেলাম, দাঁড়িয়ে গেছি গেলাম, চাই গেলাম, চাই গেলাম, চাই গেলাম ডিসি সাহেব, হ্যাঁ দাঁড়াও, চলবে,
এগুলা কাট, এগুলা কাট, দাঁড়াই এদিকে দে, দাঁড়ান দাঁড়ান
হ্যাঁ চলবে, হ্যাঁ হ্যাঁ চলবে, দাঁড়াও, হ্যাঁ চাই গেলাম, চাই সাবধান সাবধান, ইয়া লাগবে না,
দাঁড়ান বাবা দাঁড়ান, এগুলা খোলেন।
এই না, চাও এটি চাও, এই তাড়াতাড়ি সাবধান গেলাম, চাই সাবধান, শাকিল্লা সাবধান, চাই গেলাম সাবধান, চাই সাবধান, চাই চাই মা,
এই যে দেখছেন গা ধরে গেছে, এগুলা পরে থাকতে থাকতে দেখছেন কিরকম গা ধরে যাচ্ছে। এই যে দেখেন বাবা, এগুলা তো আপনি গোসল না করে হয়েছে না, মাথাটা এখন পাতলা লাগে। এই যে দেখেন কি অবস্থা। আপনার নাম কি বাবা? নাম কি?
আবার ওষুধ দিতেছে।
খোলেন, এটা খোলেন, নেন, এটা পরেন, পরেন, এটা পরে নেন, এটা পরেন বাবা, এটা পরেন, তার পায়ে আর ভালো লাগবে না। দেখি, বিসমিল্লাহ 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 বাবা। এই তো বাজান, এই তো বাজান হয়ে গেছে বাজান। বিসমিল্লাহ। বাবা দাঁড়ান দাঁড়ান, দেখি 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 দেখি, ফ্যান্টের ভিতরে একটু দেন, ফ্যান্টের ভিতরে।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
হ্যাঁ দেন।
না লাগবে না ভাই।
আপু আপু
ভালো লাগে এখন?
হ্যাঁ, আল্লাহ তাআলা ভালো।
ওইদিকে তাকান তো, আমি একটা ছবি নিচ্ছি, তাকান।
কত ইজ্জত থাকবে।